তো hello guys, welcome back to my channel. আমি শান্তনু দুর্গাপুজো প্যান্ডেল পরিক্রমা নিয়ে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি। আজকে আমি চলে এসেছি কাশি বোস লেনে। তো দেখতে পাচ্ছ বিশাল একটা কিন্তু ভিড়। আজকে কিন্তু অষ্টমীর দিন, ঠিক আছে। আর অষ্টমীর দিনে কিন্তু দেখতে পাচ্ছ ভেতরেও একটা ভিড় হয়েছে, ঠিক আছে। আর খালি কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বাসের ব্যারিকেড করে দেওয়া হয়েছে। ব্যারিকেড দিয়ে কিন্তু সবাই আমরা যাচ্ছি আস্তে আস্তে লাইন দিয়ে, ঠিক আছে। এবার কিন্তু ভেতরে আমরা এন্ট্রি করব কিছুক্ষণের মধ্যে। আর আমার সঙ্গে দেখতে পাচ্ছ প্রিয়া আছে, ঠিক আছে। আর আমরা দুজন কিন্তু ম্যাচিং করে পড়েছি আজকে। কেমন লাগছে আমাদের অবশ্যই জানিও। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ভেতরে চলে এসেছি, ঠিক আছে। আর এখানে দেখো একটা কিন্তু ব্যঞ্জন বর্ণ দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা বোর্ড বানানো হয়েছে। তার মধ্যে কিন্তু একটা ছবি বানানো হয়েছে, ছবিটা কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে। যেটা তোমাদেরকে দূর থেকে দেখালে তোমরা বুঝতে পারবে। আর দেখো এখানে কিন্তু লোহার কিছু পাতার ডিজাইন করা হয়েছে, সেগুলোর উপরে কিন্তু কিছু সব ছড়া বা কিছু কবিতা কিন্তু সব লেখা আছে। খুবই কিন্তু ইউনিক একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি। আর এখানে দেখো গাইস, এখানটাতে কিন্তু খুব সুন্দর করে একটি মণ্ডপ বানানো হয়েছে, যেখানে কিন্তু মাকে পুজো করা হয়েছে। খুবই কিন্তু সুন্দর লাগছে। যার আগে কিন্তু লাইট দিয়ে কিন্তু এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে গাইস, যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খুবই কিন্তু সুন্দর লাগছে চারিপাশটা। আর দেখতে পাচ্ছ, আর এখানকার শিল্পী এবছর কিন্তু লীলা মজুমদার। তো লীলা মজুমদারের কিন্তু এবছরের ভাবনা খুবই সুন্দর গাইস, তোমরা দেখতে পাচ্ছ। আর চারিদিকে কিন্তু দেয়ালে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর কিন্তু ছবি কিছু আঁকা হয়েছে এখানে, খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস। এগুলো কিন্তু আমরা একটা ইউনিক জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি এবছর। আর এখানে দেখো একটা টয় ট্রেন কিন্তু রাখা রয়েছে, খুবই কিন্তু ভালো লাগছে। চারিপাশটা কিন্তু লাইট দিয়ে খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। দেখতে কত শয়ে শয়ে মানুষ কিন্তু আসছে ওই পাশটা দিয়ে। তো চলো এবার যাওয়া যাক। আর এখানকার যে মা রয়েছে তোমাদের একটু মাকে দর্শন করে দিই গাইস, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো চলো এবার যাওয়া যাক, আস্তে আস্তে আমরা এবার বাইরের দিকে যাব, ঠিক আছে। তোমাদেরকে আজকে কাশি বোস লেন ঘুরিয়ে দেখালাম আর মায়ের দর্শন করালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর এখানকার যে পাতাগুলো তোমাদেরকে বললাম, এখানে কিন্তু অনেক ছড়া লেখা আছে গাইস, দেখতে পাচ্ছ। ছোটো ছোটো কিন্তু ছড়া লিখে এগুলো কিন্তু ডেকোরেশন। তো গাইস আজকে আমি তোমাদের দেখালাম কাশি বোস লেনের পুজো মণ্ডপ। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর চলো আজকের জন্য একটুখানি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি দুর্গা পুজো, আর আমার পাশে থাকো। তো চলো বাই।